সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ ভাইয়া, চেহারাটা দেখছিলাম তিন মিনিট একুশ সেকেন্ডের ভিডিওটার ভিতরে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পাওনের আগে তো তুমি বেড়ার নুন খাওয়াই দিছো, আবার মিষ্টি পাইবো কোনতে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এইটাও সম্ভব?
আমার জীবন বিন্দাস চলছে।
ঠিক বলেছো।
না আমি কারো পছন্দের, না কেউ আমার পছন্দের।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কোন সাংবাদিক আসলে বলবা তুমি আমার ভাবি আর ছেলে আমার ভাইস্তা, ঠিক আছে?
এটা এটা হাস্যকর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ফাইনালি আখি কিন্তু ইসলামের পথে আসছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আন্তত শুদ্ধতায় ও মমতায়।
বুকের টাকা প্রথমবারের মতো জান্নাতের হাতে দিলাম।